আপনি ভিডিও করে আপনি ভিডিও করতে আমিও করি কি কারণে আসছেন বলেন আমার হাজবেন্ড এরেস্ট করতে আসছেন আপনি বলতাছেন এখন আমি আমার হাজবেন্ড বলতাম যে আসো তোমার এরেস্ট করতে হয়েছে এরেস্ট করতে হয়েছে কিন্তু কি কারণে আসছেন এরেস্ট করতে কারণ আপনার পুলিশরা পারেন না এমন কোন দুনিয়াতে কিছু নাই আপনার ভালো মানুষটা ধরে লোক না আমার হাজবেন্ড এখন আইব আইল আপনার কবে কি একজন লাল যাই আপনি নিয়ে যাবেন না আমি এমনি কথা কেন আসতে কথা বলতে পারি না আমি এমনি কথা কি বলেন কি কারণে অনাই냐면 হাজবেন্ডে বলবো কেন আসছি আমি খুডেন তুমি রুমে খুই যাও তারপর যাও না আপনি আমার খারাপ আচরণ করেন আপনি আমার বলেন আমার হাজবেন্ডে আপনি শুনেন আপনি যদি আমার হাজবেন্ডের dekat থাকতেন বউ যদি আমার dekat থাকতো তাহলে বউ বলতেন কি কারণে আসছিল লোক বলবোতে কি কারণে আসছেন আর করতে এ বউ বলতো ঠিক আছে তাহলে জানি আমার জামাই ভালো তাহলে আপনি কি কারণে আর বলতেছেন যে অ্যারেস্ট করতে এসে কোন ধরনের কথা কি শের ওয়ারেন্ট এটা বলবেন না যে কি করছে না কি শের ওয়ারেন্ট বলবেন না গ্রেপ্তারি পড়ানো কি কারণে কারণ কি সেটা বলবে না আছে আছে সবগুলো সবগুলো কোনটার কথা বলতেছেন সেটা বলবেন না এটা অনেক আগের জামিন ওগুলো সব জামিনে এখন বর্তমানে তার কোন মামলা হয়নি নতুন কোনলা কাগজগুলা সব আছে আমি কালকে দিতে পারবো কাগজ আজকে না কাগজ আমার বাসায় নেই কালকে দিতে পারবো কাগজ আপনি যদি কালকে কাগজ দেখার দরকার থাকে তাহলে আমার কাছ থেকে দেখেছেন এমন সময় বাতের মারটা একটু গালাম তো বাতটা হয়ে গেছে মনে হয় বাতটা একটু মারটা গালাম কাগজগুলো অন্য আরেক জায়গায় রাখছি বাসায় কেন এক জায়গায় রাখছি সবগুলো কাগজ দুই হাজার তেরো সাল থেকে বিএনপির আমার এই জিনিসটা ভালো লাগে না আপনারা বিএনপির জন্য আপনার আসামিদের দৈরণ না বুঝছেন না বিএনপির জন কারো দৈর্য না বিএনপি তো কোন দোষ নাই

আপনি ডাইরেক্ট রুমে ঢুকতেছেন আগে জিজ্ঞাসা করতে হয় ঠিক আছে আপনি জিজ্ঞাসা হবেন আপনি ডাইরেক্ট রুমে ঢুকবেন কেন না আপনি না আপনি ডাইরেক্ট রুমে ঢুকতেছিলেন ঠিক আছে না ডাইরেক্ট রুমে ডুবতেছিলেন আপনি আপনাকে দরজা খোলার পরে আমি টিদেশ করেছি নাই পরে বসতে যখন ভাই আছে ভদ্রতা আপনি ডাইরে কি বলতেছেন রুবেল সরকারের গ্রেপ্তার করতে চাইছে আইসি এরকম ধরনের কথা রুবেল সরকার গ্রেপ্তার করতে চাইছে মামলা নাম্বার কত সেটা বলছি আপনি কোন মামলা মামলার নাম্বার বলেন আমার ওর নাম্বার মামলা সবই মুখস্থ আছে আপনি নাম্বার দিয়ে বলেন পরে ওগুলো সবই আমি জামিন করাইছে আপনি বলেন মামলার নাম্বার বলেন